আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি কাজলি হাবিবা। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গতকাল সন্ধ্যায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে আঘাত হানা এই ভূমিকম্পে রিক্টার স্কেলে মাত্রা ছিল চার দশমিক তিন এবং এর উৎপত্তি স্থল ঢাকার উত্তর বাড্ডা। এর আগে সকালে আরও একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। সকাল দশটা ছত্রিশ মিনিটে অনুভূত হওয়া এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ উপজেলায়। দেশে গত শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর গতকাল পরপর দু দফায় ভূমিকম্প অনুভূত হয়। এদিকে ভূমিকম্প পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি ত্রাণ সহায়তা কার্যক্রম অব্যাহত রেখেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ছয়ই ডিসেম্বর পর্যন্ত পনেরো দিন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বিকেলে পাঁচটার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে। গতরাতে বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তরের পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সরকার একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের প্রস্তুতি নিতে কমিশনকে চিঠি দিয়েছে। তিনি গতকাল রাজধানীর একটি হোটেলে Asian Network for Free Elections এর কর্মশালায় একথা বলেন। এ এম এম নাসির উদ্দিন বলেন, আইন পাশ হবার পর গণভোট আয়োজনের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের জন্য স্বচ্ছ ভোটার তালিকা প্রয়োজন উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, চূড়ান্ত ভোটার তালিকায় বিশ লাখেরও বেশি মৃত ভোটারদের নাম বাদ দিয়ে পূর্বে বাদ পড়া ভোটারদের নাম যুক্ত করা হয়েছে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ব্রাকসু এবং হল শিক্ষার্থী সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ এর খসড়া ভোটার তালিকা গতকাল সন্ধ্যায় প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা তালিকা বাছাই করে প্রয়োজনীয় আপত্তি ও সংশোধনের জন্য নির্বাচন কমিশন বরাবর আবেদন করতে পারবেন। আপত্তি নিষ্পত্তি শেষে চূড়ান্ত ভোটার তালিকা আগামী ছাব্বিশে নভেম্বরে প্রকাশ করা হবে। হজরত মাওলানা শাহ কেরামত আলী জৈনপুরীর একশো সাতান্নতম ওফাত বার্ষিকী উপলক্ষে আজ রংপুর নগরীর মুন্সিপাড়া কেরামতিয়া জামে মসজিদ ও মাজার শরীফ প্রাঙ্গণে এক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। বাদ আসর থেকে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মুহাম্মদ এনায়েত উল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৈনপুরী।
কবি ও গবেষক আদিল ফকিরের প্রাপক বেহেস্তের পাঠ বইয়ের উন্মোচন অনুষ্ঠান গতকাল সন্ধ্যায় রংপুর নগরীর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম। শেষে একটি ভিডিও প্রদর্শন ও সঙ্গীত পরিবেশন করা হয়। পল্লী জাদুঘরের পৃষ্ঠপোষকতায় ও পাতা প্রকাশনা এ অনুষ্ঠানের আয়োজন করে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি গার্ডার সেতু নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে আট কোটি সাতান্ন লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে উপজেলার বড়মানিক এলাকায় ছোট যমুনা নদীর উপর নব্বই মিটার দীর্ঘ এই গার্ডার সেতুটি নির্মাণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পের পঁচাত্তর শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলের পাঁচ জেলায় চলতি মৌসুমে এক লাখ এক হাজার সাতশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে রংপুরে চুয়ান্ন হাজার পঞ্চাশ হেক্টরে, গাইবান্ধায় বারো হাজার পঞ্চাশ, কুড়িগ্রামে সাত হাজার একশো, লালমনিরহাটে ছয় হাজার পাঁচশো এবং নীলফামারী জেলায় বাইশ হাজার হেক্টর জমিতে আলু চাষ করা হচ্ছে। রংপুর জেলার কৃষকরা এখন আমন ধান মাড়াইয়ের পাশাপাশি আলু চাষে ব্যস্ত সময় পার করছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর আঞ্চলিক কার্যালয় সূত্র জানিয়েছে, আলু চাষের লক্ষ্যমাত্রা অর্জনে চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। খেলার খবর, ব্যাডমিন্টন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ের ইনডোর গ্রাউন্ডে অনুষ্ঠানরত রৌমারী গণ উন্নয়ন ফাউন্ডেশন ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় কৃষ্ণা জুয়েলার্স টিম ও ব্ল্যাক প্যান্থার ব্যাডমিন্টন দল পরস্পরের মোকাবেলা করবে। গতকাল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলায় অদৃশ্য অ্যাটাক ব্যাডমিন্টন দল তিন দুই সেটে ডলার পান্ডা ব্যাডমিন্টন দলকে পরাজিত করে ফাইনালে উঠেছে। আগামীকাল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।